ঠিক এইভাবে। হ্যাঁ হ্যাঁ, প্রথমে শুরু করবো আমরা এইভাবে। ওখানে না ভাই, এই মাঝখানে, এই যে এটা হবে মাঝখানে, এক পায়ে এদিকে যাবো, এক জায়গায় থাকবে।
এক পা ঠিক করতে পারলে আর
ব্যাস, এবার আমরা সোজা গিয়ে দাঁড়াই। 1 2 3 4, 1 2 3 4। হ্যাঁ, ফার্স্ট হ্যাঁ, 1 2 1। এবার আমরা ব্যাস শেষ হয়ে গেল। এবার আমরা একটু বিশ্রাম নেই, দাঁড়াই, সোজাই দাঁড়াই থাকি আমরা। আবার ধীরে ধীরে হাতের তালু মাথার উপরে রাখি। হ্যাঁ, আর একবার। ব্যাস, এবার আমরা দুই পায়ের মাঝখানে দুই ফুট গ্যাপ রাখি। হ্যাঁ, এটাও তাড়াসন, তিনটা তাড়াসন। প্রথমে আমরা ডান দিকে ঝুঁকবো। হ্যাঁ, দুই কান চেপে ধরে রাখবো। হ্যাঁ, হাত দিয়ে দুই কান চেপে ধরে ধীরে ধীরে। এবার সোজা হবো, আবার বাম দিকে যাবো, ঠিক এইভাবে। ব্যাস, এবার আমরা দুই হাতে একসাথে করি, তালু করে আস্তে আস্তে আমরা পায়ের মাথা মানে বসছি আমি গোড়ালি।
আমি তো পারি পুরো লেট
ব্যাস, কিছু সময় আমরা বিশ্রাম নিই, লম্বা শ্বাস নিয়ে আমরা পিছন দিকে যাই। হ্যাঁ, ধীরে ধীরে আমরা শরীরটা সোজা রেখে সামনের দিকে ঝুঁকি, হাতের তালু মাটিতে দেবো, কিনই দেবো, কপাল দেবো। হ্যাঁ, সোজা হয়ে আবার ঠিক একইভাবে একই জিনিস, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ, এবার ধীরে ধীরে আবার আমরা সামনের দিকে ঝুঁকবো। আরো একবার।
শ্বাস নিতে নিতে পিছনে যাবো।
হ্যাঁ, শ্বাস নিয়ে পিছনে যাবো, নিচে নিচে পিছনে যাবো, আর ছাড়তে ছাড়তে সামনে যাবো। হ্যাঁ, 10 সেকেন্ড থাকি পক্ষে। হ্যাঁ, সোজা হয়ে এবার হাতটা ঘুরাই আমরা হাঁটুর উপরে রাখবো। সুন্দরভাবে মেরুদণ্ড সোজা করে বসে মণ্ডুকাসন করবো। মণ্ডুকাসন আমরা দুই হাত করবো, করে নাভি বরাবর ঠিক এইভাবে এইভাবে দেবো। আর আস্তে আস্তে লম্বা শ্বাস নিয়ে আগে ছেড়ে দেবো, এই ছেড়ে দিয়ে এবার ধীরে ধীরে আমরা সামনের দিকে ঝুঁকবো, ঠিক একই পজিশন। যতটা সম্ভব চেষ্টা করি, হ্যাঁ, দৃষ্টি সামনের দিকে রাখার চেষ্টা করি। হ্যাঁ, সোজা হয়ে আর একবার লম্বা শ্বাস নিয়ে ছাড়ি। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকি, যতটা সম্ভব চেষ্টা করি সোজা হয়ে। হ্যাঁ, আর একবার। আমরা কমপক্ষে 10 সেকেন্ড। আর যেটা রুগী, হ্যাঁ, যেভাবে আমরা রুগী হয়েছি, যে জায়গায় রোগ সেই অঙ্গের যদি হয় তা কমপক্ষে 30 সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা হাত ফ্ল্যাট করে দেবো। প্রথমে আমরা বাম হাত দেবো, নাভি বরাবর বাম হাত দিয়ে তার উপরে ডান হাত দেবো, দিয়ে ঠিক একই ভঙ্গিতেই করবো। লম্বা শ্বাস নিয়ে ছাড়বো। হ্যাঁ, এবার ধীরে ধীরে সামনের দিকে যাবো। ব্যাস, ছেড়ে দিন। এবার আমরা পা লম্বা করে দিয়ে সুন্দরভাবে বসবো। হ্যাঁ, এবার আমরা কিছু সূক্ষ্ম ব্যায়াম করবো আমাদের বয়স হিসেবে। তারপরে এই ভাই দুটো আমাদের নতুন। লম্বা লম্বা শ্বাস নেবো, নাক দিয়ে নাক দিয়ে ছাড়বো। হ্যাঁ, ব্যাস। এবার আমরা একটা পা সামনে দেবো, একটা পা পিছনে দেবো, ঠিক এইভাবে আর কি। হ্যাঁ, আর সবসময় আমরা ডান দিয়ে শুরু করবো। হ্যাঁ, ডান দিয়ে শুরু করবো। ব্যাস, সামনে নিয়ে পিছনে নিয়ে। এবার আমরা দুই পা একসাথে, দুই পা একসাথে সামনের দিকে ঝুঁকাই, যতটা সম্ভব চেষ্টা করি। হ্যাঁ, পিছনে নিয়ে আসি। আর একবার দুই পা একসাথে করে নিয়ে নিয়ে ডান ডান দিক দিয়ে এরকম গোল করে করে ঘুরাই, আমরা সুন্দর করে ঘুরাই। এবার একটু উল্টো করে ঘুরাই, বাম দিক দিয়ে।
এবার আমরা এই দুই হাঁটু একটু উঁচু নিচু করে বেশ আমরা মাংস বেশি হাঁট নয়, হ্যাঁ জয়েন্ট টয়েন্টগুলো আমরা একটু ইজি করে নিই সুন্দর করে, বেশি ফাস্ট হবো না, হ্যাঁ বেশ এই মধ্যম গতিতে সুন্দর করে। বাস। এবার আমরা দুই পায়ের মাঝখানে আমরা 2-2.5 মাসটা আমরা যদি নিয়মিত করি, আমাদের পেট, হাড়, কাঁধ, মেরুদণ্ড সব সুস্থ থাকবে। আমরা চেষ্টা করবো প্রতিদিন আমরা অন্তত 50 বার করে করবো, দফায় দফায় 10 বার 10 বার করে। হ্যাঁ, প্রথমে আমরা ডান হাত দিয়ে বাম পা তুলব, হ্যাঁ বাম হাত উপরের দিকে, এবার বাম হাত দিয়ে ডান পা তুলবো, ডান হাত উপরের দিকে, একটু একবার খাড়া না, একটু উপরের দিকে হবে। হ্যাঁ, লম্বা লম্বা শ্বাস নেবো আর ছাড়বো না, লম্বা লম্বা শ্বাস নিয়ে আর ছাড়ি। আমাদের ভাই একদম হিরো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি এক মিনিট ওই দাদা, হ্যাঁ মনোযোগ সহকারে আস্তে আস্তে বডি ঘুরে, হ্যাঁ হাতের দিকে আমাদের নজর থাকবে, হাতের দিকে। ব্যাস থেমে যায়। হ্যাঁ এইভাবে, হ্যাঁ পায়ের পাতা কিন্তু নিজের দিকে থাকবে, আর যখন মানে শুতে যাব তখন হচ্ছে সামনের দিকে, ঠিক এইভাবে।
দূরত্ব ওই জন্য বেশি হয়।
হ্যাঁ
আছে একটু।
ব্যাস, এটা থেমে যায়। ওখানে চাপ দিতে হবে না, ফাঁকা জায়গায় দেন। হ্যাঁ
টান,
না হলে না থাক।
টানের পরে টান, হ্যাঁ, টানের পরে টান।
উত্থান, পশ্চিম উত্থান আসন। আচ্ছা, এবার আমরা হ্যাঁ ধীরে ধীরে ভাই, পেট মোটা কি করো, দুটো পেট মোটা। হুম, এবার পা লম্বা করে দিই, পা লম্বা করে এইভাবে আমরা একদম পুরো বুকের ভিতরে নিয়ে আস্তে আস্তে আমরা যতটা সম্ভব
বাম পা।
বাম পা।
অবস্থা। আর বাসায় ছোট মেয়েটা ভালো আছে।
ঠিক আছে। এবার আমরা দুই পা একসাথে দুই হাত ভাঁজ করে বুকের ভিতরে নিই, হ্যাঁ, যতটা সম্ভব চাপ। এবার আস্তে আস্তে আমরা একটু দোল খাবো, এই দোল এইভাবে খাবো। এবার আমরা শাবাসনে যাবো।